জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আস্থা কোথায়? প্রধানমন্ত্রীর সভায় দিন বুঝিয়ে দিলেন দিলীপ, কটাক্ষ তৃণমূলের। তৃণমূলে ফিরলেন জয়ন্ত মিত্র, বাঁকুড়ায় জঙ্গলমহলের শক্তি বাড়ছে ঘাসফুল শিবিরের, কটাক্ষ বিজেপির। দলের ওপরে ক্ষোভ বিজেপি নেত্রী ভারত সরব সোশ্যাল মিডিয়ায়। তৃণমূলে পদ পেতে গেলে পারফরমেন্সই শেষ কথা, নেতাদের কড়া বার্তা অভিষেকের। দিলীপ দা দেখে নিন কারা আছে, হঠাৎ দিলীপ ঘোষকে বড় বার্তা কুণাল ঘোষের। মোদির সভার আগেই তুঙ্গে জল্পনা। কৃতিত্ব নেয়ার বেলা আগে চলে আসবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের সমালোচনায় দিলীপ ঘোষ। কেন নরেন্দ্র মোদী সভায় আমন্ত্রণ পেলেন না দিলীপ ঘোষ, মুখ খুললেন শমীক ভট্টাচার্য। ডিএ মামলার পরবর্তী শুনানির আগেই বড় পরিবর্তন, প্রভাব পড়বে মামলায় রাজ্য সরকারি কর্মীদের জন্য আপডেট। মঙ্গলবার বর্ধমান সফরের মমতা বন্দ্যোপাধ্যায়, দুই জেলায় ঠাসা কর্মসূচি মুখ্যমন্ত্রীর। কেন্দ্রের সঙ্গে আছি, মত না নিয়ে নাম নির্বাচন ঠিক নয়, বললেন মমতা। বিজেপির অন্দরে বড় ফাটল, মোদী সফরের আগেই অপমানিত হয়ে কোথায় গেলেন দিলীপ ঘোষ? বিরোধীদের শিবিরে ভাঙন ধরানোর চেষ্টা, উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে উদ্ধব শারদের দ্বারস্থ ফডনবিশ। অপেক্ষা নবান্নের, মমতার ডাকে সাড়া দেবেন কি বিজেপি সাংসদ, বাড়ছে জল্পনা। বাংলায় এসআইআর শুরু নিয়ে চিঠি নির্বাচন কমিশনের, 29 অগস্ট রিপোর্ট চাই। নীতিশ চন্দ্রবাবুকে চাপে রাখতে মন্ত্রীর অপসারণ বিল, বললেন তেজস্বী। শেষ মুহূর্তে পাল্টে যাবে সমীকরণ, উপরাষ্ট্রপতি নির্বাচনে হেভিওয়েট খেলোয়াড় সামনে এলেন। বাঙালি হেনস্থা নিয়ে বিজেপি টিএমসি তরজার মাঝে আরএসএস জানিয়ে দিল স্পষ্ট অবস্থান, বিজেপির সুরেই সুর নাকি ভিন্ন মত। হাইকোর্টের রায় থামাতে পারেনি, জয়েন্টের ফল প্রকাশে সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত। শাহের নতুন আইনে বিপদ বাড়ত নয় হেভিওয়েট মন্ত্রী, তালিকায় নেই একজনও বিজেপি নেতা। 26-এর ভোটের আগে রাজ্যে বড়সড় বদল, বিরাট সিদ্ধান্ত গ্রহণের পথে কমিশন। আর যাবে না চাকরি, 32,000 প্রাথমিক শিক্ষকের মামলায় হাইকোর্টের রায় ফিরছে স্বস্তি। আরজিকর দুর্নীতিকাণ্ডে তদন্তে তৃণমূল বিধায়কের বাড়িতে সিবিআই। প্রধানমন্ত্রীর মুখে পরিবর্তন চাই স্লোগান, পাল্টা তৃণমূলের হুঁশিয়ারি। পাঞ্জাবের মানুষ গদ্দারি করতে জানে না বলেও পাঞ্জাবের সাংসদকে তুমুল আক্রমণ কল্যাণের। শুভেন্দু নারদকাণ্ডের ফুটেজ তুলে ধরে প্রধানমন্ত্রী দুর্নীতি ইস্যুতে জবাব দিল তৃণমূল। লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা, কেন্দ্রের এই প্রকল্পে মহিলাদের ব্যাংকে মাসে মাসে ঢুকবে 7,000 টাকা। আসল অভিযুক্ত মনোজিতি, কসবা কাণ্ডে 58 দিনের মাথায় আদালতে জমা পড়ল চার্জশিট। অনলাইন জুয়া নিষিদ্ধ করার কয়েকদিন পর ইডি কংগ্রেস বিধায়ককে গ্রেফতার করেছে, 12 কোটি টাকা বাজেয়াপ্ত।
আবার ঘনাচ্ছে নিম্নচাপ অঞ্চল, দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস, ভিজবে কলকাতাও। শূন্য ভোটে লজ্জা, নিজের প্রার্থীকেই ভোট দিলেন না বিজেপির বুথ সভাপতি সহ দুই। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভার আগে বিজেপি রাজনীতিতে হঠাৎ উত্তেজনা সৃষ্টি হয়েছে দিলীপ ঘোষের এক মন্তব্যকে ঘিরে। তিনি বলেছেন, যে সভায় না গিয়েও মোবাইলের মাধ্যমে প্রধানমন্ত্রীর ভাষণ শোনা যায়। এই বক্তব্য প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন এটি দলের প্রতি তার অনীহা প্রকাশের ইঙ্গিত এবং সংগঠনের ভেতরে অসন্তোষের বহিঃপ্রকাশ। তৃণমূল কংগ্রেস এই মন্তব্যকে হাতিয়ার করে কটাক্ষ শুরু করেছে। তারা বলছে, বিজেপি যখন সর্বশক্তি দিয়ে প্রধানমন্ত্রী সভাকে সফল করার চেষ্টা করছে, তখন দলেরই একজন শীর্ষ নেতার এমন বক্তব্য বিজেপির অভ্যন্তরীণ বিভাজনকে প্রকাশ্যে নিয়ে এলো। বিশ্লেষকরা মনে করছেন, দিলীপ ঘোষের এই মন্তব্য ভবিষ্যতে দলের ভেতরে আরও বড় সংকটের ইঙ্গিত হতে পারে। দীর্ঘদিন পর তৃণমূল কংগ্রেসে ফিরলেন জয়ন্ত মিত্র। তার এই প্রত্যাবর্তনে বাঁকুড়া জেলার জঙ্গলমহল অঞ্চলে রাজনৈতিক সমীকরণে পরিবর্তন আসতে পারে। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে, এটি মানুষের বিশ্বাসের জয়ের প্রতীক। অন্যদিকে বিজেপি কটাক্ষ করে বলছে, যারা একসময় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন তারা এখন আবার ফিরছেন, কারণ বিজেপি তাদের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তৃণমূলের এই দলে ফেরানো কৌশল জঙ্গলমহলে তাদের ভিত্তি শক্ত করার ইঙ্গিত দিচ্ছে এবং লোকসভা ভোটের আগে এই ধরনের ঘটনা উভয় দলের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। বিজেপি নেত্রী ভারতী ঘোষ প্রকাশ্যে দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি লিখেছেন যে, পরিশ্রম করেও যদি গুরুত্ব না পাওয়া যায় তবে দলে থাকার মানে কি? তার এই পোস্ট প্রকাশ্যে আসতেই জল্পনা শুরু হয়েছে, তিনি কি শীঘ্রই দল ছাড়বেন? বিজেপির ভেতরে এই পোস্ট নিয়ে অস্বস্তি দেখা দিয়েছে। রাজনৈতিক মহল মনে করছে এটি বিজেপির অভ্যন্তরে বাড়তে থাকা অসন্তোষের ইঙ্গিত। বিশেষ করে গোষ্ঠীদ্বন্দ্ব, নেতৃত্বের সঙ্গে দূরত্ব এবং নতুন প্রজন্মের নেতাদের গুরুত্ব না পাওয়ার মতো বিষয়গুলো এর পেছনে কারণ হিসেবে কাজ করছে। বিশ্লেষকরা বলছেন, লোকসভা ভোটের আগে বিজেপির মতো সংগঠনের জন্য এই ধরনের সংকেত বড় সমস্যা তৈরি করতে পারে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিয়েছেন দলের নেতাদের উদ্দেশ্যে। তিনি বলেছেন, দলে পদ পেতে হলে মাঠে কাজ করতে হবে, গোষ্ঠীদ্বন্দ্ব বা ব্যক্তিগত লবি করে কোনো পদ পাওয়া যাবে না। মানুষের পাশে থেকে কাজ করলেই নেতৃত্বের স্বীকৃতি মিলবে। তার এই বার্তা যে সাংগঠনিক শৃঙ্খলার ওপর জোর দিয়েছে তা স্পষ্ট। লোকসভা ভোটের আগে তৃণমূল যে কঠোর নিয়ন্ত্রণে সংগঠন চালাতে চাইছে তা এই বক্তব্যে পরিষ্কার বোঝা যাচ্ছে। রাজনৈতিক মহল মনে করছে, এই পদক্ষেপ দলের অভ্যন্তরে শৃঙ্খলা ফেরাতে এবং নেতাদের সক্রিয় রাখতে বড় ভূমিকা রাখবে।
তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষকে ট্যাগ করে লিখেছেন, দিলীপ দা দেখে নিন কারা আছে। এই রহস্যময় বার্তায় রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। মোদির সভার আগে কেন কুণাল ঘোষ এই বার্তা দিলেন তা নিয়ে নানা আলোচনা চলছে। অনেকের মতে তৃণমূল ইচ্ছে করে বিজেপির ভেতরের অসন্তোষকে সামনে আনতে চাইছে। বিশ্লেষকরা বলছেন, এটি নিছক কটাক্ষ নয়, বরং বিজেপির ভেতরের বিভাজনের দিকেই ইঙ্গিত। ফলে রাজ্য রাজনীতির মোদির সভার আগে আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। ফলে রাজ্য রাজনীতি মোদির সভার আগে আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে মহারাষ্ট্রের রাজনীতিতে চরম উত্তেজনা তৈরি হয়েছে। বিজেপি নেতা দেবেন্দ্র ফডনবিস উদ্ধব ঠাকরে ও শরদ পাওয়ারের সঙ্গে যোগাযোগ করেছেন বলে খবর। এর ফলে বিরোধী জোটের ভেতরে বড় ধরনের ভাঙনের সম্ভাবনা দেখা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিজেপি কৌশলগতভাবে এই পদক্ষেপ নিচ্ছে যাতে বিরোধী শিবিরে ফাটল ধরানো যায়। উপরাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে মহারাষ্ট্রের রাজনীতিতে যে নাটকীয় পরিবর্তন আসতে চলেছে তা এখন রাজনৈতিক মহলের আলোচনার কেন্দ্রবিন্দু। এদিকে উপরাষ্ট্রপতি নির্বাচনের আগে বিজেপি শেষ মুহূর্তে বড়সড় চমক দিতে পারে বলে সূত্রের খবর। বিরোধীরা একজোট হয়ে ভোটের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু বিজেপি একটি হেভিওয়েট প্রার্থীকে সামনে আনতে পারে। এই প্রার্থীর নাম এখনও প্রকাশ করা হয়নি। রাজনৈতিক মহল মনে করছে, এই পদক্ষেপের মাধ্যমে বিজেপি ভোটের আগে নতুন সমীকরণ তৈরি করতে চাইছে এবং এর ফলে বিরোধী শিবিরের কৌশলও জটিল হয়ে উঠতে পারে। আরজিকর মেডিকেল কলেজে দুর্নীতিকাণ্ডে তদন্তে তৃণমূল বিধায়কের বাড়িতে সিবিআই তল্লাশি চালিয়েছে। তদন্তকারীরা গুরুত্বপূর্ণ নথি ও ইলেকট্রনিক ডিভাইস জব্দ করেছে বলে জানা গিয়েছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে এটি রাজনৈতিক প্রতিহিংসার ফল। অন্যদিকে সিবিআই সূত্র জানিয়েছে, তদন্তের প্রয়োজনে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিরোধীরা বলছে, দুর্নীতির বিরুদ্ধে এই অভিযান স্বচ্ছতা আনতে সাহায্য করবে। কসবা কাণ্ডে তদন্তের পর অবশেষে সিবিআই আদালতে চার্জশিট জমা দিয়েছে। চার্জশিটে মনোজিৎকেই মূল অভিযুক্ত হিসেবে উল্লেখ করা হয়েছে। তদন্তের 58 দিনের মাথায় চার্জশিট দাখিল করা হয়েছে। এর ফলে মামলার গতি আরও দ্রুত হতে পারে। রাজনৈতিকগতভাবে এই মামলা বড় প্রভাব ফেলতে পারে বলেই মনে করা হচ্ছে। অনলাইন জুয়া নিষিদ্ধ ঘোষণার কয়েকদিন পর ইডি কংগ্রেসের এক বিধায়ককে গ্রেপ্তার করেছে। তার কাছ থেকে প্রায় 12 কোটি টাকার বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এই ঘটনায় কংগ্রেসের ভেতরে চরম অস্বস্তি তৈরি হয়েছে। বিরোধীরা অভিযোগ করছে, দুর্নীতির বিরুদ্ধে কেন্দ্রীয় সংস্থার এই অভিযান রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অন্যদিকে শাসক শিবির বলছে, আইন অনুযায়ী সব পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে কোনো আপোষ হবে না। শূন্য ভোটের লজ্জার ঘটনায় বিজেপি টেক শূন্য ভোটের লজ্জার ঘটনায় বিজেপির মাথায় বাড়তি চাপ পড়েছে। জানা গিয়েছে, একাধিক বুথে বিজেপি প্রার্থীকে ভোট দেয়নি, এমনকি দলের বুথ সভাপতিও। এই ঘটনা প্রকাশ্যে আসতেই দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠেছে।
রাজনৈতিক মহল মনে করছে, গোষ্ঠীদ্বন্দ্ব এবং সাংগঠনিক দুর্বলতার কারণে বিজেপির এই পরিস্থিতি তৈরি হয়েছে। আসন্ন ভোটের আগে এই সংকট দলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে এবং বিজেপি নেতৃত্বের কাছে এটি এখন সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ।